পোশাক আশাক দেখলে লোকে, পোশাক আশাক দেখলে লোকে কয় আল্লাহর ওয়ালি, হাতে টানি তসবির দানা, অন্তরে কয়লার কালি। হাতে টানি তসবির দানা, কলবেতে কয়লার কালি। পোশাক আশাক দেখলে লোকে, পোশাক আশাক দেখলে লোকে কয় আল্লাহর ওয়ালি, হাতে টানি তসবির দানা, অন্তরে কয়লার কালি। হাতে টানি তসবির দানা, কলবেতে কয়লার কালি। মরিচিকা দুনিয়া আমায়, মরিচিকা দুনিয়া আমায় ফাঁকি দিয়েছে, দনজনের লোভ দেখাইয়া প্রেমে পালাইছে, দুনিয়ায় প্রেমে পালাইছে। মরিচিকা দুনিয়া আমায় ফাঁকি দিয়েছে, দনজনের লোভ দেখাইয়া প্রেমে পালাইছে, দুনিয়ায় প্রেমে পালাইছে। আমি যখন মসজিদে যাই শয়তান বাজায় বাঁশি, নামাজ সেরে জলদি করে কেমন করে আসি। আমি যখন মসজিদে যাই শয়তান বাজায় বাঁশি, হুড়া তাড়ায় নামাজ সেরে কেমন করে আসি। বারে বারে গড়ি তাকাই, বারে বারে গড়ি তাকাই, সময় আমার নাই। হুজুর এখন আসলো না কেন, গুর চোখে তাকাই, আমি গুর চোখে তাকাই। মরিচিকা দুনিয়া আমায় ফাঁকি দিয়েছে, মরিচিকা দুনিয়া আমায় ফাঁকি দিয়েছে, দনজনের লোভ দেখাইয়া প্রেমে ফালাইছে, আমায় প্রেমে ফালাইছে।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও।